কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। কি অবস্থা সবার? ইউটিউবে অনেকদিন পর আবারও লাইভে আসা হলো। অনেক রাত্র হয়ে গেছে, জানি না কোন বন্ধুরা লাইভে আসবে বা আসবেন, পরবর্তী সময় শুনবেন আমার লাইভটি। অবশ্যই যারা শুনবেন, দেখবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। ABID H D MEDIA, আপনারা যারা সর্বক্ষণ দেখে থাকেন বিভিন্ন ভিডিও আমরা বিভিন্ন সময় আপলোড করে থাকি, আপনাদের জন্যই ইসলামিক কিছু বার্তা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে যায় আমরা। আর এই ইসলামিক বার্তা যাতে সবার কাছে পৌঁছে যায়, এই জন্য আপনারা সকলেই আজকের লাইভটা শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওটা দীর্ঘায়িত করবো ইনশাআল্লাহ, যদি আপনারা আমাদের সাথে থাকেন এবং কমেন্ট করে জানান কে কোথায় থেকে দেখতেছেন বা দেখবেন। আর আলোচনা হবে, কথা হবে ইনশাআল্লাহ। অনেকক্ষণ যাবতই আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব, যদি আপনারা আমাদের সাথে থাকেন। অনেক রাত্র হয়ে গেছে, জানি না এখন অনেকেই আসতেও পারে বা না আসতেও পারেন। আপনারা কিছু বললে কমেন্টে বলবেন, অবশ্যই আপনাদের কথা উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। আর কমেন্ট বক্স তো আপনাদের জন্যই ফাঁকা রয়ে গেছে, অবশ্যই ফাঁকা কমেন্ট বক্সে আপনারা কিছু বলে যাবেন ইনশাআল্লাহ। কথা বলার আসলে ইচ্ছা হয় ওই সময় যদি কথা বলার লোক থাকে, আর কথা বলার লোক না থাকলে কথা আর বললেও কোনো লাভ নেই। একা একা কতক্ষণ কথা বলা যায়, দুই আড়াই মিনিট হয়ে গেছে প্রায়। যদি আপনারা দ্রুত চলে আসেন তাহলে আপনাদের সাথে ইনশাআল্লাহ কথা বলা শুরু হবে। কমেন্ট করবেন, লাইভ আপনাদের সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করব। যারা যারা ভিডিওটা দেখতেছেন বা দেখবেন অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আমাদের ABID H D MEDIA আপনারা অনেকেই দেখে থাকেন, প্রায় তিন হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার যারা আছেন, আপনাদের ভালোবাসায় সিক্ত আমরা। আপনাদের জন্যই আজকে আমরা মোটামুটি একটা ছোট্টখাটো একটা ইউটিউব প্ল্যাটফর্ম আমরা ধরে রেখেছি। অনেকেই আমাদের লাইভটা আজকে দেখবেন, দেখতেছেন, কে কোথায় থেকে দেখতেছেন যদি কমেন্ট করেন অবশ্যই আপনাদের সাথে কথা হবে, আলোচনা হবে, আড্ডা হবে ইনশাআল্লাহ দীর্ঘক্ষণ। অবশ্যই আমাদের সাথে কথা বলেন, ইসলামিক বিভিন্ন ছোট নামাজের মাসালা, দোয়া কেউ যদি জানতে চান আসলে বললে আমরা ইনশাল্লাহ বলার চেষ্টা করব। প্রায় দশ জনের মতো এখন স্ট্যান্ড আমাদের লাইভটা দেখতেছেন। আর আপনারা কে কোথায় থেকে দেখতেছেন যদি বলেন তাহলে মানে ভালো হয় আর কি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জেমস অন ফায়ার, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কোথা থেকে দেখতেছেন বললে ভালো হয়। আর আমি তো আপনি ইংলিশে সালাম দিছেন। জেমস অন ফায়ার, আপনি কেমন আছেন? জি আমি আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? অবশ্যই যারা আসলে লাইভে যুক্ত হইতেছেন কমেন্ট করলে ভালো হয়। আর কমেন্ট ইংলিশ বাংলা দুটাতেই করতে পারেন, মোটামুটি পারদর্শী আর কি, বলতে পারবো আপনাদের সাথে ইংলিশেও আর বাংলাতেও তা আছে ইনশাল্লাহ। বাংলায় যখন বাংলায় কথা বলতেছি অবশ্যই Bangla Bangla James on fire Chandpur থেকে, আলহামদুলিল্লাহ। আর আমি ভাই কথা বলতেছি এটা কিশোরগঞ্জ থেকে। আর আপনার কি উপকার করতে পারি বললে ভালো হয়। আপনি কতদিন যাবৎ ইউটিউব প্ল্যাটফর্মে আছেন আর সাবস্ক্রাইবার বা কিরকম আপনার? আর যারা আমাদেরকে দেখতেছেন এখনো স্ট্যান্ড আছেন উপস্থিত ছয়জন দেখতেছেন, তিন বছর। ভাই আমি অনেক দিন যাবত আছি, দুই হাজার বিশের পর থেকেই প্ল্যাটফর্মে চলতেছি, কিন্তু আসলে সফলতা পাওয়াটা বহুত কঠিন বিষয়। আর এটা তো আল্লাহ তাআলা যারা যেই সময় দেয় এই সময় সহজে মানে সফলতা পাইতে পারে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আর লাইভে অবশ্যই সংযুক্ত হয়ে যদি কোনো উপকার করতে পারি কন্টেন্ট বিষয়ে বা ইউটিউব প্ল্যাটফর্ম বা ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম এইসব আইডি নিয়ে কোনো কথা বলতে চান অবশ্যই বলতে পারেন। আর আমরা তো বিশেষ করে হুজুর মানুষ, ইসলামিক বিষয়ে পারদর্শী, টুকটাক ইসলামিক আলোচনা বা ইসলামিক কথাবার্তা কারো জিজ্ঞেস করার থাকলে অবশ্যই বলতে পারেন, আপনাদের সম্মুখে ছোটখাটো বিষয় নিয়ে আলোচনা করতে পারবো। বা আমরা তো বড় মুফতি সাহেব না যাতে আপনাদের বড় মাসালা দিতে পারবো। তবু আসলে আমার কথা বোঝা যাইতেছে কিনা। আলমগীর দিল, সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।
আলমগীর ভাই আপনি কোথা থেকে দেখতেছেন বলেন ইনশাআল্লাহ। আর জেমসন ফায়ার ভাই আপনি গেছেন নাকি? জেমসন জি বোঝা যাইতেছে আলহামদুলিল্লাহ, বোঝা যাইলে ভাই ভালো। অনেক সময় তো লাইভের কথাবার্তা বিভিন্ন সময় <coughs> বোঝা যায় না। দেখতেছেন আলহামদুলিল্লাহ ভালো। অনেক রাত্র হয়ে গেছে, আপনারা লাইনে আছেন, এখনো ইউটিউব ব্যবহার করতেছেন, ধন্যবাদ আপনাদেরকে। জেমসন পরে আমি লাইক আর সাবস্ক্রাইব করছি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আলমগীর ভাই আপনি চলে গেছেন, না গিয়ে থাকলে কথা বলেন। আর জেমসন ভাইয়ের ভাই কথা বলতেছে, উনি আমাকে লাইক আর সাবস্ক্রাইব করছে, আগে করছেন কিনা জানি না, আপনি কি এখন করছেন না আগে করছেন? ইউটিউব চ্যানেল কিভাবে গ্রো করব? ইউটিউব চ্যানেল ভাই গ্রো বলতে যদি যে যেরকম কন্টেন্ট আপনি বানাইতেছেন বা বানানোর চেষ্টা করতেছেন, চ্যানেল আসলে সবচেয়ে বড় বিষয় হইতেছে যে নিজস্ব মানুষদেরকে দিয়ে আসলে এই প্ল্যাটফর্মে কাজ বেশি একটা হয় না। অনেক বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনে অনেকেই মানে চেষ্টা করে যাতে তাদেরকে সাবস্ক্রাইব করি, তারা আমার ভিডিওটা দেখবে, দেখলে আমার চ্যানেলে তাড়াতাড়ি দাঁড়াইবো। আসলে ভাই এরকম হয়ে ওঠে না। আমি তো আজকে অনেকদিন যাবত, প্রায় তিন চার বছর হয়ে গেছে, দুই হাজার বাইশ একুশ বাইশ থেকে আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে আছি, প্রায় তিন হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার চলতেছে আমার। কিন্তু আপনি কন্টেন্টের দিকে মনোযোগ দেন, ভালো ভিডিও বানান, ভালো কন্টেন্ট তৈরি করেন, হুম ভালো মাইন্ডের কন্টেন্ট। যদি গান বাদ্য বাজনা বিভিন্ন দিকে মন দিলে তো এটার ভাই আপনাকে উপদেশ দিব না, কিন্তু যদি আপনি ভালো কন্টেন্ট তৈরি করেন, ইসলামিক বা মানুষদেরকে উপদেশমূলক কন্টেন্ট, ভালো কন্টেন্ট তৈরি করলে অবশ্যই আপনি সফলতা পাবেন ইনশাল্লাহ। জেমস ওয়ান ফায়ার ভাই আপনাকে গ্রো করার একটা পদ্ধতি মানে যেরকম আমি জানি, ভালো কন্টেন্ট তৈরি করবেন অবশ্যই সাবস্ক্রাইবার হবে। যেমন এই চ্যানেলের মধ্যে প্রায় যে সাবস্ক্রাইবারগুলো আছে অধিকাংশ সময় এক বিশ পঞ্চাশ একশো জন আমার আত্মীয় স্বজন হতেও পারে নাও হতে পারে, কিন্তু তিন হাজারের কাছাকাছি এটা সব বাহিরের কন্টেন্ট বা বাহিরের লোকরাই আমাকে সাবস্ক্রাইব করছে। এই জন্যই এই পর্যন্ত আসা, আপনাদের সম্মুখে আজকে কথা বলা। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন আমাদের ভিডিওটা, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, এই কথাগুলো জানিয়ে দিবেন। আসলে এই প্ল্যাটফর্মে একজন আরেকজনের সহযোগিতা ছাড়া আসলে আগানো খুব কঠিন। হৃদয় খান হাই, হ্যাঁ হৃদয় ভাই আপনি কোথায় থেকে দেখতেছেন অবশ্যই বলবেন।
আসলে লাইভ সচরাচর করা হয় না। যদি আপনারা অবশ্যই আমার সাথে থাকেন, আমি অবশ্যই লাইভ করবো। আর ছোটো ছোটো এই YouTube platform, TikTok I D, Instagram, trade, এরপরে মনে করেন যে বিভিন্ন আইডি নিয়ে আমি কথা বলবো আপনাদের সম্মুখে। এইসব বিষয়ে কথা বলতে পারেন, টেকনোলজি বিষয়ে মোটামুটি পারদর্শী, আর ইসলামিক বিষয় তো আছেই। যদি কারো জানা থাকে, যা জানা দরকার কিছু কিছু আমি আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। হৃদয় খান ভাই, আপনি কোথা থেকে বলতেছেন আসলে বললে ভালো হয়। আর জেমস, আপনি কোথায় থেকে দেখতেছেন তা তো জানলামই, চাঁদপুর থেকে দেখতেছেন। আর কন্টেন্ট বানাতে হলে ভাই আপনি আসলে মন দেন। আমি কোরআন শরীফের হম সত্রপাড়ায় কি আপনি পড়েন নাকি না দেখে দেখে পড়তেছেন? আপনি কি মাদ্রাসার ছাত্র না স্কুলের ছাত্র বললে ভালো হয়। যারা যেই জায়গা থেকে আমাকে দেখতেছেন অবশ্যই আমাকে আপনারা সাপোর্ট করবেন। আপনারা কমেন্ট করেন, কমেন্ট করলে আমি আপনাদেরকে ইনশাল্লাহ সহযোগিতার হাত যে বাড়িয়ে দিতে পারি অবশ্যই আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনি সত্তর পারে কি পড়তেছেন? হেফজ করতেছেন নাকি নাজরা পড়তেছেন? জানালে ভালো হয় আর কি। যাই হোক, অনেকেই আসলে ইউটিউবে লাইভে অনেকেই দেখে অভ্যস্ত না আমাকে, এই জন্য অনেকেই আসতেছে, চলে যাইতেছে, দেখতেছে, অনেকেই কমেন্ট করতেছেন। আর সকলকে ধন্যবাদ। আর যারা যারা পরবর্তীতে ইনশাল্লাহ লাইভটা দেখবেন অবশ্যই যদি কোনো কিছু জানার থাকে আমাকে বলবেন, আমি এই সময় এই সময় আসার চেষ্টা করব লাইভে আসার। অনেক সময় আসা হয় না, বিভিন্ন সময় আসি। আপনারা কে কোথায় দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন, আপনাদের সাথে কথা হবে ইনশাআল্লাহ। কথা বললে ভালো লাগে আর কি। যারা এখনো দেখতেছেন, বেশিক্ষণ সময় মানে লাইভটা দীর্ঘায়িত করবো না। যদি আপনারা কথা বলেন অবশ্যই সামনের দিকে আগানোর চেষ্টা করব। আর যদি কন্টেন্ট বিষয় নিয়ে কথা বলতে থাকেন অবশ্যই আমি সমাধানের চেষ্টা করব। আর অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন অবশ্যই। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা আসলে ABID H D MEDIA যে ইউটিউব চ্যানেলটা আছে সামনের দিকে আগাইতেছে আস্তে আস্তে ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকবেন, দোয়া করবেন, ভালোবাসায় শিখতে পারবেন অবশ্যই।
কারণ মানুষ অশ্লীল ভিডিও বর্তমান সময় নাচ গান বাদ্য বাজনা নিয়েই ব্যস্ত থাকে। ইসলামিক বিষয় বা লাইভ সাধারণ মানুষের যাদেরকে না চেনে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা, তাদের মানে লাইভে যুক্ত হওয়া, তাদের সাথে কথা বলা, মানুষ ব্যস্ত থাকে আলাদা। কিন্তু যাদের ছোট ছোট আইডি, আসলে তাদের সাথে তো অনেকে কথা বলতে চায় না, খালি জাস্ট একটু হাজিরা দিয়ে চলে যায়। আর এখন যারা উপস্থিত আমার লাইভটা দেখতেছেন, কথা আমার শুনতেছেন, অবশ্যই আপনারা কে কোথায় থেকে দেখতেছেন আমার মানে উত্তর সাথে উত্তর দিলে ভালো হয়, তাহলে কথা বলে একটু মানে ভালো লাগবে আর লাইভটাও দীর্ঘায়িত হবে ইনশাআল্লাহ। কে কোথায় থেকে দেখতেছেন আপনাদের মনোবল মনের অনুভূতি জানালে অবশ্যই ভালো হয়। আর কথা বলাও তো অনেক দরকার, কথা দীর্ঘায়িত করলে তো একটা ইস্যু থাকা দরকার। ইস্যু থাকলে অবশ্যই মানে আপনাদের সামনে কথা বলতে পারবো। আপনারাও দেখতেছেন কয়েকজনই, যারা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটা প্রথমেই, এবং আমাদের সাথে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সাবস্ক্রাইব করবেন না করলে তো পরবর্তী সময় আপনাদের সাথে মানে যোগাযোগ করা যাবে না। যারা যারা দেখতেছেন অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করবেন, এবং শেষ কথা হইতেছে একটু কমেন্ট করেন, কমেন্ট করলে আপনাদের অবস্থানটা জানতে পারবো। অনেক ভাই কমেন্ট করছে, কথা বলতেছে, আপনারাও ইনশাল্লাহ কথা বললে ভালো লাগবে আর কি। আর সকলকেই শুভকামনা। রাত্রিও গভীর হয়ে যাইতেছে, আপনারা যদি সাথে থাকেন অবশ্যই আমরা প্রতিদিনই কিছু কিছু সময় লাইভ করার চেষ্টা করব। আর ভিডিওটা ছোটোখাটো ভিডিও, শর্টস, লং ভিডিও, যার সময় যে সামনে যে সময় যায় অবশ্যই সাপোর্ট করবেন, দেখবেন। ইসলামিক কিছু আলোচনা থাকবে। সকলেই ভালোবাসা চাই এবং সকলেই যারা আসতেছেন সকলেই ABID H D media subscribe করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট করেন। যারা যারা আছেন কমেন্ট করে কথা বলেন, না বললে কিন্তু না বলে চলে গেলে আসলে ভালো লাগবে না। অনেকে দেখতেছেন, কমেন্ট করেন, একটু কমেন্ট হইলে একটু কথা বললে আপনাদের সাথে অবশ্যই ভালো লাগবে। আর আমাকে কি দেখা যাইতেছে, আমার আওয়াজ কি শোনা যাইতেছে? যদি শোনা যায় তাহলে বলে দেন কমেন্টে, না হলে বুঝবো যে আমার আওয়াজ শোনা যাইতেছে না আর আমার দেখা যাইতেছে না। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলেন, না বললে আমরা জানবো কিভাবে ভাই। আর সকলের কাছে দোয়া চাই, অবশ্যই দোয়া চাইবো। আর লাইভটা আজকে দীর্ঘায়িত করবো না, এই পর্যন্তই রাখার চেষ্টা করব। সকলের কাছে দোয়া এবং ভালোবাসা ব্যক্ত করতেছি। আপনারা কয়েকজন আছেন এখনো দেখতেছেন আমাকে, আসলে দেখে দেখে তো কথা না বলেন তাহলে তো আর আগানো যায় না। আর সকলেই পাশে থাকবেন ইনশাআল্লাহ। দোয়া চাই সকলের কাছে, দোয়া চাই। আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। শেষ করে তো দিব, কিন্তু অনেকেই আছেন এখনো উপস্থিত, এই জন্য শেষ করতে মন চাইতেছে না। কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন, আর অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে পাশে থাকবেন। শেয়ার করে পাশে থাকলে আমরা আপনাদেরকে অনেক কিছুই বলতে পারবো, আর আপনাদের কাছ থেকে আমরা ভালো পরামর্শ নিতে পারবো ইনশাআল্লাহ। তো দোয়া চাই সকলের কাছে। আর আজকের মতো লাইভটি পর্যন্ত শেষ করছি। শুভকামনা, শুভরাত্রি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।